ভগবান জগন্নাথ রথ প্রদক্ষিণ করে তার ভক্তদের দেখা দেন আজকের এই দিন।
সম্মানিত দর্শকবৃন্দ, দেশ বিদেশের বিভিন্ন স্থানের ন্যায় ওয়ালিয়া সার্বজনীন দুর্গা মন্দিরে চলছে সনাতন ধর্মাবলম্বীদের রথযাত্রা উৎসব। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল আর আপনারা দেখছেন কৃষি কথা টোয়েন্টি ফোর। আমি যদিও কৃষির উপরে ভিডিও বানাই, তারপরও একজন সনাতনী হিসাবে আজকের এই শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে উপস্থিত থেকে এবং ভিডিওটি বানাতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। প্রিয় দর্শক, ভিডিওটি একটু বড় হতে পারে, আশা করি পুরোটা সময় সাথে থেকে রথযাত্রা উৎসবটি উপভোগ করবেন। তো চলুন দেখি ওয়ালিয়া সার্বজনীন রথযাত্রা উৎসব।
আমরা যখন সবাই একত্রিত হই, সেই প্রমাদিকে কাটিয়ে আমরা যখন নিজেদের মধ্যে ভাব বিনিময় করি, মত বিনিময় করি, তখন কিছুটা উৎফুল্লে, কিছুটা সময় উৎফুল্লে থাকি।
সুযোগ আপনারা আমাকে দিয়েছেন, এজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং নমস্কার জানাই। আরো অনেক মানুষ হয়তো ছিল, তাদেরকে দিয়ে করাতে পারতেন, কিন্তু আপনারা জগন্নাথের ইচ্ছা বোধহয় আমার উপরেই ভর করেছিল এবং এটি শুভ সূচনাটি আপনাদের সহযোগিতায় আমার হাত ধরে হয়েছিল। এটি ভাবতে আমার খুব ভালো লাগে এবং আমি কখনো কখনো এটা ভেবে আবেগ আপ্লুত হয়ে যাই, যার কারণে অনেক কাজের কথা থাকলেও আজকের দিনে যত ব্যস্ততাই থাকুক, সেটি অফিস থাকুক না থাকুক, আমি কিন্তু আপনাদের কাছে ছুটে আসি। ভগবান যেন আমাকে শারীরিকভাবে সুস্থ রাখেন এবং প্রতি বছর আপনারা আর বলুন বা না বলুন, আমি যেন এখানে আসতে পারি।
চলছে শ্রী শ্রী জগন্নাথ দেবের ভক্তদের জন্য প্রসাদ তৈরির কাজ। আর অল্প কিছুক্ষণের মধ্যেই ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হবে এবং প্রসাদ গ্রহণ করার পরেই আমাদের যে মূল লক্ষ্য, সেই রথযাত্রা উৎসবে আমরা সবাই একসাথে যোগ দিব এবং আনন্দ উপভোগ করব কীর্তন গানের মাধ্যমে। তো চলুন দর্শক, দর্শকদের এখনও প্রসাদ গ্রহণ চলছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা মূল অনুষ্ঠানে যোগ দিতে পারবো বলে আশা করছি।
ওই ধূপ এক করলে না ধূপরা তো গেল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। ভগবান জগন্নাথ আজকের দিনে আমরা সবাই মন্দিরে যাই ভগবানকে দর্শনের উদ্দেশ্যে, কিন্তু ভগবান জগন্নাথ বলল, আমি আমার ভক্তদের দর্শন দেব, আমি ভক্তদের দেখা দেব। তাই এই শুভ রথযাত্রার অনুষ্ঠান এবং এবং এই দেখা দিয়ে উনি মাসির বাড়িতে অবস্থান করেন এবং মাসির বাড়ি থেকে আবার আট দিনে পরে তিনি আবার পুনরায় তার মন্দিরে ফিরে যাবেন। এই তাই জগন্নাথ দেবের শুভ রথযাত্রা উপলক্ষে আমরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং জগন্নাথ দেবের কাছে আমরা আশীর্বাদ প্রার্থনা করি যাতে দেশ ও জাতি শান্তিময় থাকে। হরে কৃষ্ণ।
একটা প্রশ্ন, যে এই যে ভক্তবৃন্দ রশি ধরে যে টানছে, এই রশি ধরে টানলে তাদের কি পুণ্য হবে বা কি?
হ্যাঁ, তাদের পুণ্য হবে এবং রশি ধরে টানা মানে ভগবানকে যে আমি টানলাম, আমি নিয়ে গেলাম, প্রদক্ষিণ করালাম, সেই পুণ্য অর্জন করবে এবং ভগবানের সংস্পর্শে আসবে, এইটাই বোঝায়।
অসংখ্য ধন্যবাদ। শুভ হোক রথযাত্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
ওয়ালিয়া সার্বজনীন রথযাত্রায় অংশগ্রহণ করেছি। প্রথমেই ওয়ালিয়াবাসীকে ধন্যবাদ জানাই, তারা এই সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করার জন্যে। শুভকামনা রইল, রথযাত্রা শুভ হোক।
জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আবার সবাই এখানে জড়ো হয়েছে, হরি লুটদেন কয়টা কোটি।
জয় জগন্নাথ।
হলো হলো।